হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা, আমরা সবাই ভালো আছি, কিন্তু আমার মনটা ভীষণ মানে ভীষণ খারাপ। কেন বলো তো? আজকে আমার বাবা মা চলে যাবে। এখন কটা বাজে জানো? এখন বাজে ভোর 3টে। তো দেখো, বাবা মা ব্রাশ করে নিয়েছে, তো চা রেডি করে দিয়েছি, এখন চা বিস্কুট খাচ্ছে। আর এই দেখো, আমার মা শাড়ি পরেছে। এটা আমার শাড়ি, বুঝেছো? আমার মা আর বোন আমার শাড়ি পরতে কিংবা আমার যে কোনো জিনিস ব্যবহার করতে ভীষণ মানে ভীষণ ভালোবাসে, বুঝেছো? কালকে বাঘাযতীন বাজারে গিয়েছিলাম, মাকে এই শাড়িটা বের করে দিয়েছিলাম, মা তো ভীষণ খুশি। আর আজকে এই শাড়িটা পরে মাকে বললাম, মা তুমি এই শাড়িটা পরেই যাও। তো মা রেডি হয়ে গেছে, রেডি হয়ে গিয়ে ঠাকুর নমস্কার দিচ্ছে। আর এই দিকে কী বলতো, দাদু নাতি দেখো কোলাকুলি হচ্ছে। আর সত্যি ভয়েস রেকর্ড দিচ্ছি, এতটাই খারাপ লাগছে, ভীষণই কষ্ট হচ্ছে। তা যাই হোক, আসতে যতটা মজা, যতটা আনন্দ হয়, চলে গেলে এতটা খারাপ লাগে না, এতটা কষ্ট হয়, কেন জানি না, আমার ভীষণই কষ্ট হয়। আমার মনে হয় আমার মতন তোমাদেরও কষ্ট হয়। আর বাবা মা একটা অন্যরকমই জিনিস, তাই না? বাবা মায়ের যে ভালোবাসা, ওই ভালোবাসা কারোর সঙ্গে ভাগ করা যাবে না, মানে তুলনা করা যাবে না। কি বাবা মাকে কত কিছু বোঝাচ্ছে শরীর খারাপের জন্য, যে মন শক্ত কর, মন এই কর সেই কর, ঠিক আছে। আমি অ্যাকচুয়ালি কী বলতো, ভীষণ নার্ভাস ফিল করি, একটু যদি কিছু হয়ে যায় না, ব্যাস কান্নাকাটি শুরু করে দিই। তা যাই হোক, আসলো, কত আনন্দ হলো, বাজারে বেরালাম, খাওয়া দাওয়া, কত হাসি ফুর্তি, রাত জেগে গল্প করা, ব্যাস হয়ে গেল একটা দিন চলে যাচ্ছে। আর আমার বাবা দেখো পিছন ফিরে আবার টাটা করছে, ওইখানে যারা আরও ভিতরটা যেন কীরকম হচ্ছে। তো যাই হোক, দেখো জানালা দিয়ে আবার মুখ বাড়িয়ে দেখছি, মা তো টাটা করেই যাচ্ছে, টাটা করেই যাচ্ছে, আর বাবা মুখ ফিরে তাকাচ্ছে না। অ্যাকচুয়ালি আমি জানি আমারও যতটা কষ্ট হচ্ছে, আমার বাবা মায়েরও ঠিক ততটাই কষ্ট হচ্ছে। তোমাদের দাদা আর ভাইপো কিন্তু গিয়েছিল বিদ্যাসাগরের মোড় পর্যন্ত বাসে তুলে দিয়ে আসার জন্য। আমাকেও বলছিল, অ্যাকচুয়ালি কী বলো তো, যাবো কোনো অসুবিধা হয় না, যখন বাসে উঠে পড়বে, তারপরে যখন বাসটা ছেড়ে চলে যাবে না, বাবা মা চলে যাচ্ছে, আমি এক জায়গায় দাঁড়িয়ে রয়ে যাচ্ছি, তখন না আমার ছাতিটা যেন ভিতরটা হু হু করে, ওইটা যেন আমি নিতে পারি না, বুঝেছো? তো যাই হোক, আমি শুয়ে পড়েছিলাম, তোমাদের দাদা ভাইপো চলে গেছিলো, তা আমি শুয়ে পড়েছিলাম, তারপরে আবার ওরা দিয়ে এসে ওরাও শুয়ে পড়েছে, কেন অতটা ভোর ভোর তো আর এখানে আর কী কাজ আছে বলো, দোকান তো আর অত ভোর ভোর যাবে না। তো যাই হোক, চলো কাজগুলো সারি। ব্যাস, এই হাঁড়ির ডিউটি একদিনে ছিল, একদিনের ডিউটি হয়ে গেছে। তো চলো জায়গা অনুযায়ী হাঁড়িটা রেখে দিই, আবার যেই হাঁড়িটা ডিউটি দেয় আমাদের তিনজনকে, সেই হাঁড়িটা আবার বের করা হবে। এখানে শাক আবার বের করেছি, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি। শাকটা এতটা এনেছে না, কি বলো তো, পরপরই শাকটা রান্না করতে হবে। জানে তো কদিন বাদে যাব, অতগুলো সবজি আনার কী ছিল জানি না। তো যাই হোক, দেখো রান্না করেছি সুজনি শাক ভাজা। সুজনি শাক তো আমি খেতে ভীষণই ভালোবাসি, তোমাদের দাদা ভাইপোও ভালোবাসে খুব, বুঝেছো? আর কি বলতো করেছি, 3 পিস মাছ ছিল, মাছটা দিয়ে অল্প টুকুন একবারে মাছের তেল ঝাল করেছি, আদা পেঁয়াজ রসুন দিয়ে মাছের তেল ঝাল করেছি।
যাতে একটু ভাতে মাখিয়ে খেতে পারে। আমার একদম ইচ্ছাই ছিল না রান্না করার, বুঝেছো তো। ভেবেছিলাম একটু ডিম আলু সেদ্ধ আর ডাল করে রেখে দেবো। তো দেখলাম 3 পিস মাছ রয়েছে, মাছটুকুনও করে নিই, আর অবশ্যই করেছি ভাত। তো চলো তোমাদের ভাইপো খায় নাকি ভাইপোকে জিজ্ঞেস করতে যাই। তো তোমাদের ভাইপোকে খাওয়ার কথা জিজ্ঞেস করতে এসে দেখি না আমার এক বোনের ভিডিও দেখছে। ওই বোনের ভিডিও দেখতে আমার ছেলে মানে তোমাদের ভাইপো ভীষণ মানে ভীষণ ভালোবাসে। রাত্রিবেলা কী করে বলো তো, দুটো তিনটে করে ভিডিও দেখে ওই বোনের। বলে মা ওই কাকিমার ভিডিও দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক দেখো মা ছেলে খেতে বসে গেছি। আমাদের চোখ মুখের অবস্থাটা খুবই খারাপ। আমার ছেলে এত বড় হয়েছে তাও এখনও পর্যন্ত আমার বাবা মা চলে গেলে কিংবা দেশ থেকে যখন কেউ আসে যখন চলে যায় ভীষণই কান্নাকাটি করে। এত বড় হয়েছে। আমারও মানে আমি হয়তো how how করে কাঁদতে পারি না, কিন্তু ভিতরটা খুব হু হু করে, বুঝেছো। তো যাই হোক বন্ধুরা, চলো আজকে কিন্তু এখানে ভিডিওটা শেষ করলাম।